সর্বপ্রথম দেখেন আমাদের স্কেচআপ সফটওয়্যারটা কিন্তু এখানে ইনস্টল করা আছে। স্কেচআপ যেটা 21 ভার্সন, এটা ইনস্টল করা আছে। তো আজকে যেহেতু আমাদের প্রথম ক্লাসটা, আমাদের স্কেচআপ সফটওয়্যারটা এটা ইনস্টল করা শিখতে হবে। এখন স্কেচআপ সফটওয়্যার ইনস্টল করার জন্য আমাদের কাছে যেতে হবে না, নিজের সফটওয়্যার নিজে ইনস্টল করব। আমরা খুব সহজে এই সফটওয়্যারগুলো ইনস্টল করতে পারি। এখন সফটওয়্যারটা যেহেতু আমার ইনস্টল করা আছে, সর্বপ্রথম আমাকে কি করতে হবে, সফটওয়্যারটা আনইনস্টল করতে হবে। তো সফটওয়্যারটা আনইনস্টল করার জন্য আমরা কয়েকটা অপশন ফলো করি। সবগুলো অপশনই আমি আপনাকে দেখাচ্ছি। দিস পিসিতে যাবেন, সর্বপ্রথম আমরা স্কেচআপ সফটওয়্যারটা আনইনস্টল করব। দিস পিসিতে যাওয়ার পর এখানে কম্পিউটার, কম্পিউটার নামে একটা অপশন আছে। মানিক, আপনি কি দেখতে পাচ্ছেন? মানিক সাহেব, একটু কথা বলবেন।
জি জি, দেখতে পাচ্ছি।
ওকে, মাঝে মধ্যে একটু কথা বলবেন, ঠিক আছে?
দেখতে পাচ্ছি।
ওকে, এখান থেকে কম্পিউটারে ক্লিক করবেন।
ওকে ওকে ওকে।
কম্পিউটার থেকে এখান থেকে আনইনস্টল অর চেঞ্জ প্রোগ্রাম, এখানে ক্লিক করবেন। যতগুলো আমাদের সফটওয়্যার ইনস্টল করা আছে এই ল্যাপটপ অথবা ডেস্কটপে, সবগুলোই শো করবে। এখন কোনো কারণে যদি আমার এই অটোক্যাড সফটওয়্যারটা আনইনস্টল করার প্রয়োজন পড়ে, জাস্ট মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, লেফটে ক্লিক করবেন। লেফটে ক্লিক করে এখান থেকে আনইনস্টলে ক্লিক করবেন। এখন যদি আমার এটা অ্যাডোবি প্রিমিয়ার প্রোটা আনইনস্টল করার প্রয়োজন পড়ে, যে কোনো সফটওয়্যার জাস্ট মাউসের লেফটে ক্লিক করে আনইনস্টল ক্লিক করবেন। যেহেতু আমরা স্কেচআপ সফটওয়্যারটা আনইনস্টল করব, স্কেচআপটা দেখবেন যে স্কেচআপ কোথায় আছে, নিচে এস এর সিরিয়াল, যে স্কেচআপ সফটওয়্যারটা, ঠিক আছে, এখান থেকে আনইনস্টল। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে আমার এই দিস পিসিতে অনেকে ডেস্কটপে শো করে না, দিস পিসির প্রবলেম, কিন্তু হাইট থাকে, ঠিক আছে, অনেকের প্রবলেম থাকতে পারে। তার জন্য নিচে একটা অপশন দেখবেন, কন্ট্রোল প্যানেল নামে একটা অপশন আছে, সার্চ বার। সার্চ বারে এখানে টাইপ হেয়ার যেটা সার্চ আছে, এখান থেকে সার্চ বার থাকবেই। হ্যাঁ, আপনি যে কোনো ভার্সন ইউজ করেন এখান থেকে সার্চ দিতে পারবেন। এখান থেকে সার্চ দিবেন হলো কন্ট্রোল প্যানেল, কি দিবেন? সিওএন দিবেন। সিওএন দিলেই
Control panel.
Control প্যানেলে ক্লিক করবেন। এখান থেকে আমরা প্রোগ্রামসে যাব। কোথায় যাব? প্রোগ্রামস। প্রোগ্রামস থেকে যে প্রোগ্রামস এন্ড ফিচার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোন সফটওয়্যারটা আনইনস্টল করতে চাচ্ছেন সেই সফটওয়্যারটা সিলেক্ট করবেন। এখান থেকে সফটওয়্যার যদি শো করুন, স্কেচআপ সফটওয়্যারটা জাস্ট ক্লিক করব। ক্লিক করে উপরে দেখবেন যে আনইনস্টল একটা অপশন আছে, একটু চেঞ্জ আছে। এখানে দিস পিসি থেকে করলে সাথে সাথে এখানে দিয়ে দেয়, আর উপরে এখানে আমরা কন্ট্রোল প্যানেল থেকে যেহেতু কাজটা করতেছি, জাস্ট আমরা কি করব, এই সফটওয়্যারটা সিলেক্ট করে আনইনস্টলে ক্লিক করব।
আনইনস্টল করব।
ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, অবশ্যই এস ক্লিক করবেন। সর্বপ্রথম কি করবেন? এস ক্লিক করবেন। এটা মিনিমাইজ করে রাখবেন, একটু অপেক্ষা করবেন।
আমরা প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কাজ শিখাবো, একেবারে কঠিন কিছু না। আর আমার কথাগুলো মনে করেন আমি সুলোভাবে কথা,
জি জি, প্রত্যেকটা পয়েন্টে একটু ভেঙে ভেঙে বললে একটু ভালো হবে আর কি।
ঠিক আছে, ওরকম স্পিডে বলব না, ঠিক আছে, যেটা বুঝতে পারবেন না। ওকে, একটু অপেক্ষা করবেন, সফটওয়্যারটা আনইনস্টল হোক। এই সফটওয়্যারটা কোথা থেকে পাবেন, কীভাবে পাবেন, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর অবশ্যই আপনারা একটা জিমেল দিবেন, হ্যাঁ, ওই জিমেল ছাড়া কিন্তু ভিডিও ডাউনলোড করতে পারবেন না। একটা জিমেল দিয়ে জিমেলে আমি অ্যাক্সেস করে দেব। ওকে, কোথায় ক্লিক করবেন আপনি বলেন তো? মানিক শেখ আপনি বলেন, রিমুভ না ক্যান্সেল বলেন তো?
আচ্ছা, একটু নেট কানেকশনের কারণে দেখতে পারিনি, আবার একটু বলেন।
আবার তো ব্যাকে যাওয়ার কোনো অপশন নাই, এখান থেকে একটু দেখেন, আমি ভিডিওটা দিয়ে দিব, ঠিক আছে? যদি বুঝতে না পারেন আগামী ক্লাসে আবার দেখাবো, হ্যাঁ, রিমুভ কীভাবে সফটওয়্যার ইনস্টল করে।
আচ্ছা। আচ্ছা, না, রিমুভে দিবেন।
ওকে, অবশ্যই রিমুভ ক্লিক করব।
আচ্ছা, যা হোক রিমুভ দিবেন, রিমুভ দেখা যাবে।
রিমুভ ক্লিক করার পর একটু রিমুভ অপেক্ষা করবেন, আনইনস্টলটা হোক, একটু অপেক্ষা করবেন, বেশি সময় লাগবে না।
জি।
সফটওয়্যারটা কি আপনার কাছে আছে?
জি না, সফটওয়্যারটা নাই, সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে, এটা ফাইলটা আমাকে দিয়ে দেন।
ওটা আমি দিয়ে দিচ্ছি আপনার হোয়াটসঅ্যাপে, আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটু পরে, আগে নিয়মটা দেখেন, হ্যাঁ, নিয়মটা দেখেন, আমি হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক দেবো, ওই লিঙ্কে জাস্ট একটা ক্লিক করবেন, দেখবেন ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড ইজিলি করতে পারবেন। আমি যে সফটওয়্যারটা ইনস্টল করব সেই সফটওয়্যারটার ডাউনলোড লিঙ্কটা দেবো। আর এটা আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন, অসুবিধা নেই। ওকে, আমাদের একটু আনইনস্টল হতে সময় লাগে, সমস্যা নেই, একটু অপেক্ষা করবেন, হয়ে যাবে।
অলরেডি এখান থেকে কিন্তু আইকন গুলো চলে গেছে। ইট্যাবসের যে আমাদের যে স্কেচআপের যে আইকন গুলো ছিল সফটওয়্যার সবগুলো রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা কোথায় ক্লিক করব? অবশ্যই ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পর
Finish finish finish.
আমাদের যে কাজটা করতে হবে, দিস পিসিতে যাবেন। আপনার সফটওয়্যারটা কোথায় ডাউনলোড করবেন সেটা আপনি জানেন, এটা একান্ত বিষয়। আপনি যদি ডাউনলোডে ক্লিক করেন, অবশ্যই আপনি দিস পিসিতে এখানে ডাউনলোডে যাবেন। আপনার ডাউনলোডে কিন্তু সফটওয়্যারটা থাকবে। আশা করি ক্লিয়ার। যেহেতু ডাউনলোড করবেন, ডাউনলোডে সফটওয়্যারটা থাকবে।
জি জি
আমি যেহেতু ডাউনলোড থেকে কি করছি, ড্রাইভে নিয়ে গেছি। ড্রাইভ কোনটা? এই যে সফটওয়্যার নামে একটা ই আছে আমাদের, ড্রাইভ করা আছে, সফটওয়্যারে যাবেন। এখান থেকে দেখবেন যে স্কেচআপ 2021 নামে একটা ফোল্ডার আছে। সব আশা করি দেখতে পাচ্ছেন স্কেচআপ 2021। এখানে হলো
জি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
সর্বপ্রথম এরকম জিপ ফাইল থাকবে। আপনি যেটা ডাউনলোড করবেন এরকম জিপ ফাইল থাকবে। অনেকে আবার এই জিপ ফাইল থেকে আনজিপ করতে পারে না, সরাসরি ফোল্ডার কিন্তু থাকবে না, এটা জিপ ফাইল থাকবে, এরকম জিপ ফাইল। এখান থেকে আমরা সফটওয়্যারটা আগে আনজিপ করব, মানে একটা ফোল্ডার করব, ফোল্ডার আনজিপ, ফোল্ডার ওপেন হবে। তো সফটওয়্যারটা আনজিপ করার জন্য মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, রাইটে ক্লিক করব। কোথায় ক্লিক করব? রাইটে ক্লিক করব। রাইটে click, Extract here click করবেন।
right.
অবশ্যই এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন।
এক্সট্রা হেয়ার।
ওকে, আশা করি পারবেন। এটা কি খুব কঠিন মনে হয়েছে এ পর্যন্ত? মানিক শেখ একটু কথা বলেন তো।
হ্যাঁ হ্যাঁ, এটা পাওয়া যাবে, সিম্পল।
ওকে, এখন আমরা এটা কি করব, এখান থেকে রাইট ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন। এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করার পর এখন একটা পাসওয়ার্ড যাবে। এই পাসওয়ার্ড আপনি আপনার মতো করে ক্রিয়েট করতে পারবেন। পরবর্তীতে পাসওয়ার্ড কিভাবে ক্রিয়েট করতে হয় সেটাও দেখাবো। এখানে এখন পাসওয়ার্ড আমার দেওয়া আছে 123। কি দেওয়া আছে? 123। এখানে আপনার নামে আপনি পাসওয়ার্ড দিতে পারেন।
1 2 3।
পাসওয়ার্ডটা আমি 123, এটা ভিডিও দিয়ে দিব, সমস্যা নাই। 123। অনেক সময় এটা শো করে না পাসওয়ার্ড, এরকম হাইট থাকে। আর কত পাসওয়ার্ড দিচ্ছি এখান থেকে শো পাসওয়ার্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে শো পাসওয়ার্ড, জাস্ট ক্লিক দিবেন, শো করবে কি কি পাসওয়ার্ড দিলাম এটা দেখতে পাচ্ছেন।
জি জি, দেখতে পাচ্ছি।
এখন অনেক সময় আমি ভিডিও এটা অফ করে রাখি, যে সময় আমি পাসওয়ার্ডটা দেবো সে সময় দেখেন এখান থেকে রাইট ক্লিক করি, এক্সট্রাক্ট হেয়ার। এখন আমি পাসওয়ার্ড কি দিলাম এখান থেকে কিন্তু টিক দেওয়া আছে সর্বপ্রথম। অনেক সময় টিকটা কিন্তু ওঠানো থাকে, তখন দেখতে পারবেন না। টিকটা দিয়ে দিবেন 123 পাসওয়ার্ড, জাস্ট ওকে দিবেন। কি দিবেন? ওকে দিবেন। আনজিপ হয়ে যাবে, একটু অপেক্ষা করবেন। ওকে, এখন দেখেন আনজিপ হয়ে গেল। এখন সফটওয়্যারটা চাচ্ছি যে আমার সফটওয়্যার অন্য কেউ ইউজ করতে পারবে না। প্রথমত আপনি সফটওয়্যারটা নিচ্ছেন আমার কাছ থেকে, যার কারণে আমরা এখান থেকে স্টুডেন্ট আপনি, যার কারণে আমি আপনাকে দিয়ে দিচ্ছি। আপনি চাচ্ছেন যে এই সফটওয়্যারটা যেন আমি ব্যতীত কেউ জানে ই করতে না পারে, তো আমি চাচ্ছি যে এটা প্রোটেক্ট করব, ঠিক আছে? ভালো করে কথাটা শুনেন, আমি এটা প্রোটেক্ট করব। কিভাবে প্রোটেক্ট করতে হয়?
জি জি জি।
জাস্ট স্কেচআপে যাবেন, স্কেচআপে গিয়ে এখান থেকে অ্যাড টু আর্কাইভ দেখতে পাচ্ছেন? ওকে,
জি জি জি।
ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে সেট পাসওয়ার্ড, ওকে, সেট পাসওয়ার্ডে যাবেন। আর পাসওয়ার্ড কি দিবেন? পাসওয়ার্ড দেব, পাসওয়ার্ড দেব, আমি পাসওয়ার্ড দিচ্ছি সফটেক, সফটেকই দিচ্ছি, সফটেক, TECH, ওকে।
জি জি, দেখতে পাচ্ছি।
এখন সফটেক সবগুলো কিন্তু করা আছে, SOFTTECH, just okay দেব।
জি জি
ওকে দেওয়ার পর ওকে দিলাম, একটু সময় নেবে, অপেক্ষা করবেন। এগুলো কাজ শেখা খুবই গুরুত্বপূর্ণ,
জি জি জি।
তাহলে একটা সফটওয়্যার আপনার কাছে আছে, যে কেউ যে ইউজ করবে সুন্দর মতো, এত ই করে আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন এই সফটওয়্যারটা, এত ইজি না, ঠিক আছে? তো এগুলা এডিট মিডিট করবেন, এডিট মিডিট করে আপনার মতো করে
আপনি কি এটা কি গুগল, এটা কি আপনি গুগল, এটা কি গুগল থেকে নিয়েছিলেন নাকি আপনি কিনে নিয়েছিলেন?
আমি যেখান থেকেই নেই, কিন্তু এটা আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন, সমস্যা নাই। এটা আপনি এই যে গেট ইনটু পিসি থেকে পাবেন, ঠিক আছে? গেট ইনটু পিসি আপনাদের যে আবার এখান থেকে ম্যাক্সের যে সফটওয়্যারটা দেখবেন যে ম্যাক্সের সফটওয়্যারটা এগুলো অরিজিনাল, কিছু কিছু সফটওয়্যার ওই যে অরিজিনাল পাওয়া যায়।
আচ্ছা।
আমরা ম্যাক্সে যাই, এখান থেকে ম্যাক্সের যদি সফটওয়্যারটা থাকে ম্যাক্সের সব জায়গায় থেকে কিন্তু আবার গেট ইনটু পিসি থেকে পাবেন না, ঠিক আছে?
কেডের অরিজিনালটা কি আছে? ক্যাড ক্যাড 2007, 2020 এগুলোর অরিজিনালটা আছে আপনার?
বুঝি নাই।
দুটো ক্যাড 2007 এবং 20, অটোক্যাড 2007 এবং 20 এগুলোর অরিজিনাল।
আচ্ছা, ওটা আপনার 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 লাগবে, আপনার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ও অনেক সময় আমার কাছে আছে যেটা, এটা অনেক সময় ডিস্টার্ব করে আর কি, পরে আনইনস্টল দিয়ে আবার ইনস্টল করা লাগে, মাঝে মধ্যে সমস্যা করে।
ঠিক আছে, আমি ওটা নিয়ে আলোচনা করবো না, ঠিক আছে? সমস্যা নাই, আমি ওটা নিয়ে আলোচনা করবো না, অটোক্যাডটাও আছে, আমি করেই দিব নি আপনাকে।
ঠিক আছে।
ওকে, এখন আমরা দেখেন এই সফটওয়্যারটা, এই স্কেচআপ যেটা আছে, এখান থেকে আমরা এক্সট্রা হেয়ার, এখন যদি আমি 1 2 3 দেই, দেখেন তো 1 2 কাজ করবে?
না, এখন কাজ করবে না, এখন সফটওয়্যার দিতে হবে।
এখন যে কোনো সফটওয়্যার আপনি তো করতে পারবেন, পাসওয়ার্ড দিতে পারবেন নিজের মতো করে, নাকি?
জি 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 জি, thank you.
ওকে, এখন আমরা এটা কি করব, ডিলিট করে দিব। একইভাবে স্কেচআপে যাচ্ছে, আবার স্কেচআপ প্রো যেটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে পর জাস্ট আমরা কি করব, সেটআপে ক্লিক করব। জাস্ট মাউসের রাইট ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? রাইট। রাইট ক্লিক করে রানে ক্লিক করবেন, অথবা ডাবল ক্লিক করে ওপেন করলেও হবে।
Right click.
আমি রান করেই দিচ্ছি। জাস্ট মাউসের রাইট, এখান থেকে রানে ক্লিক করবেন।
Run as administrator, না?
জি, তারপর অবশ্যই এস ক্লিক করবেন।
একটু অপেক্ষা করবেন। আপনি অফিস থেকে আসেন কখন মানিক শেখ?
আসলে ঠিক না, আমাদের তো অফিস শেষ হয়ে যায়, সরকারি অফিস শেষ হয়ে যায় আপনার 4টার দিকেই, কিন্তু আমাদের কাজ থাকে। আমি একটা প্রকল্পে কাজ করতেছি তো, কাজ থাকে অনেক। যেমন আমি আজকে দুইটা বিল ফাইল সেরে তারপরে আসলাম। নর্মালি 9টার আগে আসা হয়।
ওকে, সমস্যা নেই। এখন আমরা কোথায় ক্লিক করব? ইনস্টলে। এখানে চেঞ্জ প্রোগ্রাম বলছে যে আপনি এই সফটওয়্যারটা কোথায় কোথায় ইনস্টল হবে।
ইনস্টল।
আমরা প্রোগ্রাম ফাইলসে ইনস্টল হয় সবগুলো, 100% সফটওয়্যার সবগুলো কি হয় প্রোগ্রাম ফাইলে ইনস্টল হয়। জাস্ট ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করবেন, ইনস্টল হবে। একটু অপেক্ষা করবেন। ওকে, আমরা এখন ফিনিশে ক্লিক করব। কোথায় ক্লিক করব? ফিনিশে।
Finish, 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 finish.
ফিনিশে ক্লিক করা, হ্যাঁ ফিনিশে ক্লিক করবেন। এখন ক্র্যাকে যাবেন, এখন আমাদের ক্র্যাক করতে হবে। এখান থেকে জাস্ট আমরা কি করব, সর্বপ্রথম একটু মনোযোগ দিয়ে এখান থেকে আমরা জাস্ট এটা আমরা কাট করব। সর্বপ্রথম কি করবেন? কাট করবেন। আপনি কাট না করলে সমস্যা নাই, আগে কাট করেই দেখাই। একটু সময় নিচ্ছে, একটু অপেক্ষা করেন। ওকে, এটা আমরা কাট করব। আপনি কাট করেই কাজ করেন, যেভাবে কাজ শিখে সেভাবে করেন, সমস্যা নাই। আপনি কাট না করলেও সমস্যা নাই, কারণ কাট করা একটু সুবিধার জন্য। অনেকেই আবার কপি পেস্ট করতে পারে না ওইভাবে পরিপূর্ণভাবে, যে আমরা কাট করলাম, কাট করে এটা কি করব, বাইরের দিকে নিয়ে নিচ্ছি। ওকে, এখন আমরা চাচ্ছি এই তিনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, মনোযোগ দিয়ে রাইটে ক্লিক করবেন। ক্লিক করে কপি, অথবা আপনি যদি সিলেক্ট করে কন্ট্রোল সি দেন, কন্ট্রোল সি দেন কপি হবে, এটা সবাই জানি। কপি করার পর ক্লোজ করে দিবেন। এখন আমাদের এখানে দেখবেন যে স্কেচআপের যে আইকনটা আছে, এখানে লেআউট 2021, ঠিক আছে, স্টাইল বিল্ডার 2021, আমরা স্কেচআপ প্রো 2000 যেটা 21 আছে এটা এখানে গিয়ে জাস্ট মাউসের রাইট ক্লিক করা যাবে না, ভালো করে মনোযোগ দিন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
জি জি জি।
জাস্ট মাউসের রাইট ক্লিক করবেন, ইট্যাবসের আগে যে স্কেচআপের আইকনে গিয়ে মাউসের রাইট ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে ওপেন ফাইল লোকেশন, কোথায় ক্লিক করবেন? Open file location, open file location, mouse just মাউসের রাইট ক্লিক করে পেস্টে ক্লিক করব, রিপ্লেস করে দিচ্ছি।
Open file location.
এখন আমরা do this যেটা আছে কারেন্ট আইটেম এটা টিক দিব, অবশ্যই টিক দিয়ে দিবেন, টিক দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। এখন আমরা একটু ই করব, ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর আমাদের কাজটা কমপ্লিট, ক্যারেক্টার করা কমপ্লিট। এখন আমরা স্কেচআপ সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। ওকে, ডাবল ক্লিক করার পর ওপেন করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। সাধারণত আমরা এনসি তে কাজ করি, আর্কিটেকচার এনসি তে কাজ করি, যেটাই নেন কোনো অসুবিধা নাই, সমস্যা নাই। আপনি এখান থেকে আর্কিটেকচারাল ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? আর্কিটেকচারাল ক্লিক করবেন।
Architectural.
আর্কিটেকচারে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। আমাদের যে কাজটা করতে হবে, সর্বপ্রথম এই মেয়েটাকে, ফিমেলটাকে ডিলিট করবেন। জাস্ট ক্লিক করে ডিলিট, একে তো রাখার প্রয়োজন নেই, এনি সেন্টার হিসেবে বিবেচনা করে, বুঝতে পারছেন? এই মেয়েটির রাখার সমস্যা নাই, আপনি রাখতে পারেন, ঠিক আছে, তবে একটু না রাখাই উত্তম, সিলেক্ট করে ডিলিট। ওকে, এখন ফাইলে যাব, ফাইল থেকে ইনপুটে যাব।
মানে কিবোর্ড থেকে ডিলেট ডিলেট বাটনে চাপলে হয়ে যাবে, সিলেক্ট করে ডিলেট বাটন।
হ্যাঁ, এই যে এখানে সিলেক্ট, এটাকে সিলেক্ট বলে, ঠিক আছে? সিলেক্টে জাস্ট এর উপরে ক্লিক করে ডিলিট হয়ে যাবে। এখন আমরা ফাইলে যাব, ফাইল থেকে ইনপুটে যাব।
ওকে।
যেহেতু আমাদের অটোক্যাডের কাজ জানা আছে, আমরা অটোক্যাডের ফ্লোর প্ল্যান করতে পারবো। আমরা তো স্কেচআপের ফ্লোর প্ল্যান করবো না, ভালো করে বুঝে। কারণ অটোক্যাড 2D কাজ কি আমরা স্কেচআপ করবো, স্কেচআপে মডেল দাঁড় করবো।
জি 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 জি। না।
তো আমরা ইনপুটে ক্লিক করব।
জি।
কোথায় ক্লিক করব? ইনপুট। আমাদের অটোক্যাডের ফ্লোর প্ল্যান করা আছে, ইনপুটে ক্লিক করব।
ইনপুট।
ইনপুটে ক্লিক করার পর এই প্রজেক্ট অফ ম্যাক্স, কোথায় যাবেন? প্রজেক্ট অফ ম্যাক্স, আমাদের এটা একটা ফ্লোর প্ল্যান। জাস্ট আমরা ইনপুটে ক্লিক করলাম, একটু সময় নেবে, জাস্ট ক্লোজ করে দেব। দেখেন এখন আমাদের কিন্তু এটা কি করছে, ইনপুট নিছে, দেখেন নিছে না? কি নিছে?
জি, নিয়েছে।
ওকে, এখন আমরা দেখেন এখান থেকে রেডটা
জি জি, এখানে আমার একটু কোয়েশ্চেন ছিল, এখানে একটু কোয়েশ্চেন ছিল।
কি করছেন?
আচ্ছা, এই যে আমি যে কোনো কেট ফাইল তো সেখানে ইনপুট করতে পারবো, তাই না? আপনি ওই যে কি যেন একটা ফাইলে ঢুকলেন, ইনপুটে যে।
হ্যাঁ, অটোক্যাডের যে ফাইলটা আছে এটা ইনপুট করতে পারবেন।
মানে আমার আমি যে কোনো একটা ফাইল উপরে ক্লিক করলে হয়ে যাবে ইনপুটে গিয়ে, তাই তো? ওটা ইনপুট হয়ে যাবে।
হ্যাঁ, আমি আমি দেখাবো, হ্যাঁ আরেকটা দেখাবো, ইনপুট আরো তিন চারটা করব, ঠিক আছে? ওকে।
জি।
আর প্রশ্নটা কি এই ইনপুট নিয়ে প্রশ্ন, যে ইনপুট হয় না নাকি, প্রশ্নটা কি বলেন?
না না, আমি বলতেছি যে ফাইলটা ইনপুট করব এর কোনো প্রসিডিউর আছে কিনা, বা নর্মাল আমরা কেডে যেরকম 2D plan করি ওটা থাকলেও চলবে, আর কোনো আলাদা কোনো প্রসিডিউরের দরকার নেই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই, একটু সামনের দিকে দেখাচ্ছি। দেখেন এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল নিচ্ছে, এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, একটু জাস্ট শেপটা এখান থেকে পুশ বলে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে কলামের হাইট কত, আমরা 9 ফিট 6 স্ল্যাব ছাড়াই তুলি, 9 feet 6, 9 feet 6 inch দিবেন। এই যে 9 9, প্রবলেম হলে মেজারমেন্ট অনেক সময় কিবোর্ড ছেড়ে দেয়। 9 feet 6 inch, ওকে। আমার এটা নিচের দিকে কিন্তু ডাউন হয়ে গেছে, জাস্ট আমরা পেজ খুলে ক্লিক করে উপরের দিকে যাবেন, উপরের দিকে 9 ফিট 6, 9 ফিট 6 দিয়ে দেবেন, হয়ে গেছে। এখন আমরা দেখেন আমি ক্লোজ করে দিচ্ছি। এখন এই ইনপুট নিয়ে আমি আরেকবার একটু আলোচনা করি। আমরা স্কেচআপ সফটওয়্যারটা ওপেন করি ডাবল ক্লিক করে। এখন আমরা কোথায় যাব? আর্কিটেকচারে যাব।
আপনার কথাটা আগে আসতেছে, ভিডিওটা একটু পরে আসতেছে।
নেট তো আমার এখানে ঠিক আছে, বুঝতে পারছেন? তারপরে একটু ভিডিওটা দেখেন, সমস্যা নাই। আমি এটা নিয়ে প্রবলেম হলে আমি আগামী ক্লাসে আবার আলোচনা করবো, ঠিক আছে?
আচ্ছা, জি।
ওকে, আমরা ফাইলে যাব, ফাইল থেকে ইম্পোর্ট, যেহেতু আমাদের অটোক্যাডের কাজটা কিন্তু দেখেন আমরা করা আছে, ভালো করে বুঝেন। আমরা কোথায় যাব? ফাইল থেকে ইম্পোর্টে ক্লিক করব। কোথায়? ইম্পোর্ট, ইম্পোর্টে ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করার পর এখন আপনি কোথায় আপনার ইয়েটা ফাইলটা রাখছেন, অটোক্যাডের ফাইল, এটা তো আপনি জানেন, আপনার ড্রাইভে থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে, ঠিক আছে?
জি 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 জি
এখন আমি সফটওয়্যারে যাচ্ছি, সফটওয়্যারে দেখেন হিউজ পরিমাণ অটোক্যাডের ফাইল আছে। আমি যদি এই যে 99 যেটা আছে আমরা ইম্পোর্ট করলাম, দেখেন ওকে দিলাম, ক্লোজ করে দিলাম, দেখেন ইম্পোর্ট হয়েছে। পারবেন না? খুব কঠিন মনে হয়েছে বলেন তো?
জি জি পারব। না না না, এই জি জি।
এখন এই যে স্ক্রল বারটা ঘুরবে, ঘুরাবেন, মাউসের চাকাটা চাপ দিয়ে ধরবেন, এটা মুভ হবে, ঠিক আছে? আমরা এটা নিয়ে আবার আলোচনা করব। আবার ফাইলে যাচ্ছি, এটা নিয়ে কি আবার আলোচনা করার প্রয়োজন আছে?
জি।
আরেকবার দেখাবো ইম্পোর্ট নিয়ে, বলেন তো?
না না না, আলোচনা এটা নিয়ে আলোচনা করার প্রয়োজন।
ওকে, আমি যেটা আপনাকে এখন কাজ দেব যে আপনি মিনিমাম আমি যেটা প্রজেক্ট করাবো এরকম 5টা করে প্রজেক্ট করবেন। আপনার কাছে কি 5টা ফ্লোর প্ল্যান আছে সেটা বলেন। মানে আমি কাজ শিখাবো একটা, আপনি কাজ করবেন 5টা, ফ্লোর প্ল্যান তো আছে।
আছে আছে।
জি, আছে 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 আছে, অনেক আছে।
ওকে, সমস্যা নাই। এখন আমাদের এখানে সেটা আমিও আপনাকে দেখাবো যে এটা প্রজেক্টটা, আরও কয়েকটা প্রজেক্ট দেখাবো, ঠিক আছে, সমস্যা নাই। এখন আপনার যে কাজটা থাকবে, আমি আপনাকে একটা লিঙ্ক দিচ্ছি, স্কেচআপ সফটওয়্যারের লিঙ্ক দিচ্ছি, ওটা ডাউনলোড করে আমার ভিডিও দেখে দেখে আগে ইনস্টল করেন, ওকে? আর ইম্পোর্ট পর্যন্ত করেন। প্রবলেম হলে আমরা আগামী ক্লাসে আবার আলোচনা করব। আর ভিডিওটা অবশ্যই আপনি একটা জিমেল দিবেন। আপনি তো জিমেলে ইউজ করেন নাকি মোবাইল জিমেল, মোবাইল থেকে ইউজ করেন নাকি ল্যাপটপ থেকে ই করবেন, ডাউনলোড করবেন?
জি জি জি, না, জি, ল্যাপটপ থেকে ডাউনলোড।
ল্যাপটপের যে জিমেলটা আছে ওই জিমেলটা আমাকে একটু সেন্ড করেন, আমি অ্যাক্সেস করে দিচ্ছি। আমি অফিসে আছি তো, বাসায় যাই না, আমি অফিস থেকে ক্লাস নিই।
ওকে।
ঠিক আছে, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে এই সফটওয়্যার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আর আমাকে জিমেলটা সেন্ড করেন, আমি আজকে ক্লাসে ভিডিও দিয়ে দিচ্ছি।
ওকে, ঠিক আছে।
ওকে, আজকে ক্লাসটা এই পর্যন্তই।